কতদিন দেখি না, এ বুকে রাখি না, কোথায় উড়ে গেলি এই জ্বালা সহে না। কতদিন দেখি না, এ বুকে রাখি না, কোথায় উড়ে গেলি এই জ্বালা সহে না। ফিরে আয়, ফিরে আয়, এই করি প্রার্থনা, ফিরে আয়, ফিরে আয়, এই করি প্রার্থনা, তুই ছাড়া, তুই ছাড়া প্রাণ তো বাঁচে না। কতদিন দেখি না, এ বুকে রাখি না, কোথায় উড়ে গেলি এই জ্বালা সহে না। ফিরে আয়, ফিরে আয়, এই করি প্রার্থনা, তুই ছাড়া, তুই ছাড়া প্রাণ তো বাঁচে না। একলা একা কেমন করে থাকি তুই বল, বাধা যত ভেঙে চুরে এক হই চল। একলা একা কেমন করে থাকি তুই বল, বাধা যত ভেঙে চুরে এক হই চল। ফিরে আয়, ফিরে আয়, এই করি প্রার্থনা, তুই ছাড়া, তুই ছাড়া প্রাণ তো বাঁচে না। ফিরে আয়, ফিরে আয়, এই করি প্রার্থনা, তুই ছাড়া, তুই ছাড়া প্রাণ তো বাঁচে না। কতদিন দেখি না, এ বুকে রাখি না, কোথায় উড়ে গেলি এই জ্বালা সহে না। বুকের ভেতর কি যে ব্যথা দেখাই আমি কারে, মনের মাঝে কত কথা শুধু তোকে ঘিরে। বুকের ভেতর কি যে ব্যথা দেখাই আমি কারে, মনের মাঝে কত কথা শুধু তোকে ঘিরে। ফিরে আয়, ফিরে আয়, এই করি প্রার্থনা, তুই ছাড়া, তুই ছাড়া প্রাণ তো বাঁচে না। ফিরে আয়, ফিরে আয়, এই করি প্রার্থনা, তুই ছাড়া, তুই ছাড়া প্রাণ তো বাঁচে না। কতদিন দেখি না, এ বুকে রাখি না, কোথায় উড়ে গেলি এ জ্বালা সহে না। ফিরে আয়, ফিরে আয়, এই করি প্রার্থনা, তুই ছাড়া, তুই ছাড়া প্রাণ তো বাঁচে না। ফিরে আয়, ফিরে আয়, এই করি প্রার্থনা, তুই ছাড়া, তুই ছাড়া প্রাণ তো বাঁচে না। কতদিন দেখি না, এ বুকে রাখি না, কোথায় উড়ে গেলি এই জ্বালা সহে না। ফিরে আয়, ফিরে আয়, এই করি প্রার্থনা, তুই ছাড়া, তুই ছাড়া প্রাণ তো বাঁচে।